ভৈরবপুর গ্রামে গত দুই দিন ধরে বিদ্যুৎ ছিল না। সন্ধ্যার ঠিক সাতটা বাজছিল। চারদিকে ঘন অন্ধকার নেমে এসেছিল আর ঠান্ডাও একটু বেশি বেড়ে গিয়েছিল। গ্রামের চৌরাস্তায় কয়েকজন গ্রামবাসী নিজেদের মধ্যে কথা বলছিল।
আরে ভাই, এবছর ঠান্ডাটা কি একটু বেশিই পড়ছে না? হাত পা পর্যন্ত অবশ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ঠান্ডা তো আছেই, কিন্তু আমার মাথায় তো গত রাতের সেই কথাটাই ঘুরছে। ঠিক সেই সময় সেখানে মোহন এসে হাজির হল। সে কাছে আসতেই জিজ্ঞেস করল,
আরে ভাই, কি নিয়ে কথা হচ্ছে? কোথাও সেই কথাই তো নয় যেটা গত রাতের ক্ষেতে লাশ পড়ে পাওয়া গিয়েছিল?
হ্যাঁ ভাই, সেই কথাই তো বলছিলাম।
আরে উপেন, আমাকে একটু পরিষ্কার করে বলো তো, আমি এ বিষয়ে কিছুই জানি না। আসলে কি হয়েছিল?
আরে মধু, আমাদেরও ঠিক ঠিক জানা নেই তার সঙ্গে কি হয়েছিল। কি মেরেছে আর কেন মেরেছে এটা এখনো কেউ জানতে পারেনি। রঘু কাকা আসছেন, ওনাকে জিজ্ঞেস করলে সব পরিষ্কার হয়ে যাবে।
কিছুক্ষণ পর রঘু কাকা সেখানে এসে পৌঁছলেন। মধু জিজ্ঞেস করল,
আরে কাকা, আজ এত দেরি কেন হয়ে গেল? কোথাও কোনো কাজ ছিল নাকি?
হ্যাঁ রে মধু, মেম্বারের কাছে গিয়েছিলাম, এই মাত্র সেখান থেকেই ফিরলাম।
কাকা, আসলে কি হয়েছে? ওই লাশটা কার ছিল আর কোথা থেকে এলো?
আসল কথা হলো, অমাবস্যার রাতে সেই পিশাচ জেগে ওঠে। যদি সেই রাতে রাত বারোটার পর কেউ ক্ষেতের দিকে চলে যায়, তাহলে সকালে শুধু তার লাশটাই পাওয়া যায়, আর তার চোখ এমনভাবে খোলা থাকে যেন সে খুব কাছ থেকে মৃত্যুকে দেখেছে।
কাকা, আমরা কিছুই বুঝতে পারছি না, একটু ভালো করে বলুন না।
ঠিক আছে, তাহলে শোনো, আমি তোমাদের একটা সত্যি ঘটনা বলছি, তারপরে তোমরা সব পরিষ্কার বুঝে যাবে।
বৈরাঘর গ্রামে সেই দিনের সন্ধেটা আর পাঁচটা দিনের মতো ছিল না। গ্রামের বাইরে শতাব্দী প্রাচীন বটগাছের নিচে হরিহরের চায়ের দোকান ছিল, যেখানে আজ নীরবতা একটু বেশি গভীর ছিল। কাঠের কড়কড়ে বেঞ্চে বসে থাকা লোকটা, যে তার নির্ভীকতার জন্য পরিচিত ছিল, আজ অস্বস্তিতে ছিল।
হরিহর কাকা, লক্ষ্য করেছেন আজ এই নীরবতাটা কেমন যেন? না পাখির ডাক, না কুকুরদের সেই কান ফাটা কান্না, যা সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যেত।
অদ্ভুত না? একে অশুভ বলে। আজ আমরা কালরাত্রির দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আমাদের বড়রা বলতেন, যখন জঙ্গলের হাওয়া দিক বদলায় আর প্রাণীরা তাদের আওয়াজ হারায়, তখন বুঝে নিতে হবে মাটির নিচে ঘুমিয়ে থাকা অশুভ শক্তিগুলো শিকারের খোঁজে বেরিয়ে পড়েছে। আমার তো মনটা খুব অশান্ত লাগছে বাবা, তুমি বাড়ি চলে যাও।
এই কথাবার্তায় চলছিল, এমন সময় গ্রামের এক ছেলে, যার নাম রাজু, দিশেহারা হয়ে সেখানে এসে পৌঁছাল। তার কাপড় ধুলোয় ভরা ছিল আর সে হাঁপাতে হাঁপাতে নিঃশ্বাস নিচ্ছিল।
ভাই, ও ভাই, ভয়ানক ঘটনা হয়ে গেছে। মেম্বার তোকে এক্ষুনি ডাকছেন। ওনার বাড়ির সামনে ভিড় জমেছে, কিন্তু তিনি কারও সঙ্গে কথা বলছেন না, শুধু তোর নামই বারবার বলছেন। তাড়াতাড়ি চল।
সে উঠে বড় বড় পা ফেলে গ্রামের সরু গলিগুলো পেরিয়ে যেতে লাগল। মেম্বারের বাড়ির কাছে পৌঁছতেই অন্ধকারের মধ্যে থেকে মেম্বার শিবদত্ত নিজেই বেরিয়ে এলেন।
আমার কথা মন দিয়ে শোন। আজ রাতে সেই পুরনো ক্ষেতের পা বাড়াস না। খবর এসেছে, উত্তরের বাগান আর পুরনো কুয়োর কাছে কাউকে দেখা গেছে। দেখতে মানুষ মনে হলেও যার চোখে মৃত্যু নাচছে। সেখানে গেলে সর্বনাশ হবে।
সে ভাবল, মুখিয়া হয়তো বয়সের কারণে ভয় পাচ্ছেন। সে একরকম হালকা আর উদাসীন হাসির সঙ্গে উত্তর দিল,
আরে মেম্বার মশাই, আপনিও এসব পুরনো গল্পে বিশ্বাস করছেন? আমি তো ছোটবেলা থেকেই ওই ক্ষেতের মাটিতে বড় হয়েছি। আজ পর্যন্ত কোনো ছায়ার সালস হয়নি আমার পথ আটকানোর। চিন্তা করবেন না, আমি ফসলটায় জল দিয়ে ভোরের আগেই ফিরে আসব।
মেম্বার তাকে অনেক বোঝালেন, কিন্তু কালু তার কথায় কোনো পাত্তা দিল না। কালু বাড়ির দিকে রওনা করল। তার স্ত্রী গৌরী দরজার চৌকাঠ ধরে দাঁড়িয়েছিল। তার চোখে অজানা সঙ্গীত ভয়। দুপুর থেকেই তার মনে হচ্ছিল কিছু একটা খারাপ হবে।
আজ যেও না, আমার বুকটা কেমন করছে। পুরো গ্রামে এমন নীরবতা, যেন কোনো শোক আসতে চলেছে। শুনেছি আজকের রাতে বাইরে বেরোনো ঠিক নয়। খেতে কাল সকালে যেও, আজ ঘরেই থাকো।
আরে গৌরী, তুমি তো জানো গ্রামে সরকারের দেওয়া একটা মোটরই আছে, সবাই মিলে সেটা চালাই। আজ আমার রাতের পালা। আজ জল না দিলে ফসল শুকিয়ে যাবে, তাহলে সারা বছর কি খাবো? আমাকে যেতেই হবে।
ফসল আবার হবে, কিন্তু আপনার কিছু হয়ে গেলে? আজ বাতাসেই যেন বিষ। দয়া করে আমার কথা শুনুন।
তুমি অকারণে দুশ্চিন্তা করছো। লাঠি হাতে থাকলে জঙ্গলের নেকড়েও কাঁপে। এই অন্ধকার আমার কি ক্ষতি করবে? যত তাড়াতাড়ি পারি কাজ সেরে ফিরে আসব। তুমি শুধু গরম গরম রুটি বানিয়ে রেখো।
সে ক্ষেতের দিকে যেতে জঙ্গলের ছোট পথটা নিল। চারদিকে এমন গভীর নীরবতা ছিল যে নিজের হৃৎস্পন্দন পর্যন্ত স্পষ্ট শোনা যাচ্ছিল। হঠাৎ পথের এক মোড়ে ঘন বটগাছের ছায়ায় সে একটা সাদা অবয়ব দেখতে পেল। সেখানে এক মহিলা দাঁড়িয়েছিল। তার শরীর চাঁদের আলোয় দুধের মতো ঝকঝক করছিল। তার মুখ এত সুন্দর ছিল যে কালুর চোখের পলক পড়ছিল না। মহিলাটি মায়াবী কণ্ঠে তাকে ডাকল,
শুনুন ভাই, একটু জল পাব? পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে। আমি নিজের গ্রামের রাস্তা হারিয়ে ফেলেছি। আপনি কি আমাকে ওদিকের ক্ষেতের সীমানা পর্যন্ত পৌঁছে দেবেন? একা যেতে খুব ভয় লাগছে।
তার মাথার ভেতর মেম্বারের সতর্কবাণী প্রতিধ্বনিত হল, কিন্তু সেই নারীর সরলতা আর সৌন্দর্যের মোহ তাকে বশ করে ফেলেছিল। এক মুহূর্তের জন্য তার মনে ভয়ের ঢেউ উঠেছিল, কিন্তু সেই নারীর চোখে লুকোনো অসহায়তা তার ভয় ঢেকে দিল। সে ভাবল, অন্ধকার আর ক্লান্তির জন্যই হয়তো ভুল দেখছে। এত সুন্দর আর নিরীহ দেখানো মহিলা কিভাবে অশুভ হতে পারে? সে নিজেকে বোঝাল, একজন একা নারীর সাহায্য করা তার ধর্ম। সে গভীর শ্বাস নিয়ে নরম গলায় বলল,
আরে বোন, ভয় পেও না। এত রাতে এই জঙ্গলে একা থাকা ঠিক নয়। বন্য জন্তু আর আরও অনেক বিপদ আছে। আমার সঙ্গে চলো, আমি সেদিকেই যাচ্ছি। ক্ষেতের সীমানা পর্যন্ত নিরাপদে পৌঁছে দেব।
মহিলাটি ধীরে হেসে উঠল। তার সেই হাসিতে অদ্ভুত এক ঠান্ডা ছিল, যেন বরফের শিহরণ শরীর ছুঁয়ে গেল। সে চুপচাপ তার পেছনে পেছনে চলতে লাগল। জঙ্গলের পথ আরও সরু আর ঘন হয়ে উঠছিল। বাতাসে অদ্ভুত পচা গন্ধ ছড়িয়ে পড়ছিল, যেন কোথাও মাংস পচছে। কালুর পিঠে কারো ঠান্ডা নিঃশ্বাস অনুভব হচ্ছিল। নিজের ভয় লুকোতে সে কথা শুরু করল,
আচ্ছা বোন, আপনি এত রাতে এখানে এলেন কিভাবে? কাছাকাছি গ্রামের তো মনে হচ্ছে না। এই আশেপাশের সবাইকেই আমি চিনি। আপনার বাড়ি কোথায়?
পিছন থেকে যে উত্তর এলো তা তার রক্ত জমিয়ে দিল। সেই মধুর কণ্ঠ ধীরে ধীরে ফাটতে লাগল, যেন পুরনো কাঠ কড়কড় করছে।
আমার বাড়ি আমার বাড়ি তো খুব কাছেই, এই মাটির নিচে, যেখানে আমি বহু বছর ধরে তৃষ্ণার্ত।
মানুষ আমাকে রাস্তা দেখায় না, শুধু দূরে পালায়। কিন্তু তুমি খুব ভালো কালু।
তার পা হঠাৎ থমকে গেল। সে তো তাকে নিজের নামই বলেনি, তাহলে সে কিভাবে জানল? সে পেছনে তাকানোর সাহস করল। ঘাড় ঘোরাতেই তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। যে নারী এতক্ষণ পাঁচ ফুট লম্বা লাগছিল, সে এখন সাত ফুট উঁচু। তার পা মাটি ছুঁয়েই না, কয়েক ইঞ্চি উপরে ভাসছে, আর তার পায়ের পাতা পেছনের দিকে মোড়া।
তুমি কে? তোমার পা উল্টো কেন? তুমি মানুষ নও।
মহিলাটি অট্টহাসিতে ফেটে পড়ল, কিন্তু সে হাসি মানুষের নয়, এক দানবের। বিদ্যুৎ চমকাল, আর আলো এসে দেখল তার চোখের মণি নেই।
এখন চিনেছ? মেম্বার তো নিষেধ করেছিল, কিন্তু ক্ষুধা জাগলে পিশাচ নিজেই শিকার খুঁজে নেয়। আজ রাতেই তোর রক্ত আমার তৃষ্ণা মেটাবে।
সে এখন ভয়ঙ্কর এক পিশাচিনীর রূপ নিয়েছে। লম্বা কালো নখওয়ালা হাত দিয়ে তার গলার দিকে ঝাঁপিয়ে পড়ল। তার চিৎকার জঙ্গলের নীরব চিরে অনেক দূর পর্যন্ত প্রতিধ্বনিত হল। গ্রামের প্রতিটা ঘরে নীরবতা, কিন্তু গৌরীর চোখে এক ফোঁটা ঘুমও ছিল না। সে সারা রাত প্রদীপের কাঁপা আলোয় তাকিয়ে থাকল, আর সামান্য শব্দ পেলেই দরজার দিকে ছুটে গেল, কিন্তু পেল শুধু অন্ধকার আর নীরবতা। ভোরের প্রথম আলো ফুটতেই গৌরী দিশেহারা হয়ে মেম্বারের বাড়ির দিকে দৌড়ল।
কাকা, সর্বনাশ হয়ে গেছে। রাত কেটে গেছে, সূর্য উঠেছে, কিন্তু এখনও ফেরেনি। ভোরের আগেই তো আসার কথা ছিল। আমার মনটা ডুবে যাচ্ছে, কিছু করুন কাকা।
মেম্বার শিবদত্তের মুখ ভারী হয়ে গেল। যে আশঙ্কা তিনি করেছিলেন সেটাই সত্যি হল। তিনি সঙ্গে সঙ্গে দুইজন শক্তপোক্ত লোক জড়ো করলেন, লাঠি হাতে জঙ্গলের দিকে রওনা দিলেন। অনেক খোঁজাখুঁজির পর জঙ্গলের মাঝখানে এক শুকনো গাছের নিচে তাকে পড়ে থাকতে দেখা গেল। তার শরীর ফ্যাকাশে হয়ে গিয়েছিল, সে সম্পূর্ণ অচেতন। মুখিয়া তার মুখে জল ছিটিয়ে জাগাতে চেষ্টা করলেন।
ও কালু, চোখ খুল বাবা, দেখ আমরা এসে গেছি।
সে চোখ খুলতেই পাগলের মতো ছটফট করতে লাগল। তার চোখে সেই ভয় যা মৃত্যুকে কাছ থেকে দেখেছে এমন মানুষের চোখে থাকে।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, সে আমাকে খেয়ে ফেলবে, আমাকে বাঁচাও।
শান্ত হও, আমি তোমার গৌরী। দেখো, আমরা সবাই এখানে আছি, তুমি নিরাপদ।
গৌরীর কণ্ঠে ধীরে ধীরে সে স্বাভাবিক হল। স্ত্রীকে দেখে সে হাউমাউ করে কাঁদতে লাগল। কিছুটা স্থির হলে সে সেই রাতের ভয়ঙ্কর কাহিনী বলল।
মেম্বারজি, ও কোনো নারী ছিল না, ও ছিল স্বয়ং পিশাচ। যখন আমার উপর ঝাঁপিয়ে পড়ল, আমি নিজের মৃত্যু দেখতে পেলাম। তখন শুধু ভগবানকে স্মরণ করলাম, চোখ বন্ধ করে জোরে জোরে দোয়া পড়তে শুরু করলাম। এসব দোয়া বলতেই সে থেমে গেল, ছটফট করতে লাগল, চিৎকার করছিল যেন হাজার হাজার কাঁচ একসাথে ভেঙে যাচ্ছে। যাওয়ার সময় গমগমে কণ্ঠে বলল, এইবার তোর দোয়া তোকে বাঁচিয়ে দিল, কিন্তু মনে রাখিস, আমি আবার ফিরব, তোর রক্তের স্বাদ আমি নিয়েই ছাড়ব।
তুই খুব ভাগ্যবান যে আজ জীবিত আমাদের সামনে দাঁড়িয়ে আছিস। আজকের পর ভুলেও রাতে ওই জঙ্গল আর ক্ষেতের দিকে যাস না। এমন পিশাচ যে তার নিজের হাড় সহজে ভোলে না।
দিন কেটে গেল, কিন্তু আতঙ্ক কাটল না। পরের সন্ধ্যায় আবার হরিহরের চায়ের দোকানে সবাই জড়ো হল। মেম্বার শিবদত্ত সেখানে ছিলেন। সবার মনে এখনও অজানা প্রশ্ন ঘুরছিল।
কাকা, সেদিন রাতে আসলে কি হয়েছিল? ওই মহিলা কে ছিল? এই গ্রামের সঙ্গে তার সম্পর্ক কি? আর সে শুধু ওই ক্ষেত আর জঙ্গলেই কেন ঘরে?
মুখিয়া দীর্ঘশ্বাস ফেললেন। তিনি জঙ্গলের দিকে তাকালেন, যেন কোনো পুরনো কবর দেওয়ার রহস্য চোখের সামনে ভেসে উঠেছে। তারপর বললেন, সেই রাতের কথা যেদিন এই গ্রামে মানবতা মারা গিয়েছিল আর এক শয়তানের জন্ম হয়েছিল, আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে। তখন এখানে জমিদার ঠাকুর প্রতাপ সিংহের শাসন চলত। তার কাছে গ্রামের মানুষ ছিল পোকামাকড়ের চেয়েও কম। জঙ্গলের ঠিক পেছনে যেখানে আজ ঝোপঝাড়, সেখানে একসময় ছোট্ট কুঁড়ে ঘর ছিল। সেখানে লক্ষ্মী থাকত। লক্ষ্মী দেখতে দেবীর মতো সুন্দর ছিল, গরিব ছিল, ছেঁড়া কাপড় পরত, কিন্তু চোখে ছিল অপার আত্মসম্মান। তার স্বামী কিষান শহরে কাজ করতে গিয়েছিল, আসন্ন সন্তানের জন্য কিছু টাকা জমানোর আশায়। হ্যাঁ, লক্ষ্মী অন্তঃসত্ত্বা ছিল, তিন মাস চলছিল। পেট উঁচু ছিল না, তবে হাঁটার ভঙ্গিতে সেই ভারী ধীরতা যা একজন মাকে পূর্ণ করে। সে বছর ভয়ানক খরা পড়েছিল, ক্ষেত উজাড় হয়ে গিয়েছিল, লক্ষ্মী খাজনা দিতে পারেনি। ঠাকুর প্রতাপ সিং বার্তা পাঠাল, খাজনা দাও, নইলে জমি ছাড়ো। লক্ষ্মী জমিদারের বাড়ি গিয়ে কাকুতি মিনতি করল।
সরকার, দয়া করুন, কিষান ফিরলেই সব শোধ করব। কয়েকদিনের সময় দিন, এই অবস্থায় আমি কোথায় যাব?
ওটা আমি বলে দেব না। তুমি কি করবে সেটা আমার জানার দরকার নেই। আমি শুধু আমার টাকা চাই। কালকে দুপুরের মধ্যে সব টাকা ফেরত না দিলে কাল রাতেই আমি তোদের ভিটেমাটি দখল করব।
অমাবস্যার সেই রাতে আকাশ ফেটে পড়তে চেয়েছিল। বিদ্যুৎ এমন কড়কাচ্ছিল যেন দুনিয়া শেষ হয়ে যাবে। ঠাকুর মদের নেশায় মাতাল হয়ে লাঠিয়ালদের নিয়ে লক্ষ্মীর কুঁড়ে ঘরে হানা দিল। লক্ষ্মী একা ছিল। দরজা বন্ধ করতে চেয়েছিল, কিন্তু ঠাকুর এক লাথিতেই দরজা ভেঙে দিল।
ঠাকুর সাহেব, পিছু হটুন, দয়া করুন। আমি গর্ভবতী, আমার পেটে বাচ্চা, ভগবানকে ভয় করুন।
ঠাকুর লক্ষ্মীর চুল ধরে টেনে উঠোনে নিয়ে এলো। বৃষ্টি ঝরঝর করে পড়ছিল, লক্ষ্মীর শাড়ি ভিজে গেল। সে শুধু একটাই কথা বলছিল,
আমাকে মারবেন না, আমার পেটে বাচ্চা, পেটে মারবেন না, দয়া করুন।
কিন্তু ক্ষমতা আর মদের নেশায় অন্ধ সেই জানোয়ার কিছুই শুনল না। সে তার ভারী পেরেক লাগানো জুতো দিয়ে লক্ষ্মীর পেটে পুরো শক্তিতে লাথি মারল। সে ছটফট করতে থাকে, পেট চেপে ধরে, রক্তে। যে সন্তান পৃথিবীতে আসেনি তাকেই পেটের ভেতর পিষে মারা হল। আর অসমাপ্ত মাতৃত্ব, মৃত সন্তানের শোক আর সীমাহীন ক্রোধ নিয়ে লক্ষ্মীও প্রাণ ত্যাগ করল। মরার সময় তার চোখ খোলা ছিল, শুধু আকাশের দিকে তাকিয়ে এক দীর্ঘ ভয়ঙ্কর চিৎকার করেছিল। লক্ষ্মীর সেই চিৎকার, রুহ কাঁপানো আর্তনাদ আজও বাতাস বইলে আমি শুনতে পাই। সেই দিন থেকে সে এই জঙ্গল আর খেতেই ঘুরে বেড়াচ্ছে। সেই দিনের কাপুরুষতা সে ভুলতে পারেনি। তার মনে শুধু একটাই প্রশ্ন, একটাই আগুন, সেদিন এই গ্রামের পুরুষরা কোথায় মরেছিল? কেন কেউ আমার সন্তানের জন্য এগিয়ে আসেনি? সবার গায়ে লোম খাড়া হয়ে গেল। সবাই বুঝতে পারল ওই নারী কেন এত ভয়ঙ্কর হয়ে উঠেছিল।
বন্ধুরা, কার্টুনটা যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি একটা লাইক দাও আর নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।